এটা হচ্ছে আপনার হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস।
ক্রস।
আর এটা
এটা হচ্ছে বোয়ারের ক্রস।
এটা কি ফাটি নাকি?
হ্যাঁ, এই দুটোটা পাটি।
এই দুইটা ফাটি।
জি।
এই দুইটা কত চাইবেন ভাই? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা চান্দিনা পৌরসভা সাব রেজিস্ট্রার মসজিদের সাথেই শুভ ভাইয়ের খামারে। বেশ সুন্দর সুন্দর কিছু ছাগল দেখা যাচ্ছে, আমরা কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
কতগুলো আছে এখানে?
এই জায়গায় বেচার মতো ছাগল আছে আপনার প্রায় 10টার উপরে আছে।
10টার উপরে।
জি
আপনারা তো এখানে গারল ভেড়া অনেক কিছু পালন করে থাকেন।
জি জি।
টোটাল কতগুলো আছে এখানে?
প্রায় টোটাল আমাদের ছাগল আছে প্রায় 100-র কাছাকাছি, ছাগল ভেড়া মিলিয়ে।
100-র সব মিলে।
জি
আচ্ছা, এগুলো তাহলে বিক্রি করবেন?
জি, এগুলা কিছু খাসি বাচ্চা আছে, এগুলা বিক্রি করে দেব আপনার ফার্মে।
বিক্রি করবেন কেন এগুলা?
এগুলা বেশি হয়ে গেছে আর কি, আমরা চাইতেছি কিছু কমানোর জন্য।
কিছু কমানোর জন্য। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর। এই যে এগুলা ফাটি না খাসি এই জোড়াটা?
এগুলা সবগুলা আমার খাসি বাচ্চা, যা আছে এখানে সবগুলাই খাসি বাচ্চা।
এখানে যা আছে। আচ্ছা, এখানে একই সাইজের কয়টা আছে বলেন তো?
একই সাইজের আপনার আছে 4টা।
চারটা।
সবগুলো আমার।
কোন চারটা? এই চারটা।
জি জি, এই যে এই লাল 4টা আর এই কালো লাল।
এই চারটা। মাশাআল্লাহ। এগুলা ভ্যাকসিন দেওয়া আছে কিনা বা চিকিৎসা কি কি করছেন?
জি জি, যে ভ্যাকসিন ট্যাকসিন সব কমপ্লিট। এই যে আমাদের পশু হাসপাতাল থেকে আসে, আইসা সব সময় ভ্যাকসিন উনি করাই দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম দর কেমন করে চাইবেন ভাই পার পিস?
পার পিস বলতে যদি এই ছাগলটা তো আলাদা আলাদা, হ্যাঁ এটা এগুলো জোড়া হচ্ছে আপনার এই 32 করে চাওয়া জোড়া।
এটা তো বড়টা, ওই চারটা কত করে চাইবেন? চারটা জোড়া পার পিস 16,000 করে।
জি জি জি, এগুলো এটা আপনার শিরোহির করস।
আচ্ছা, এগুলো নাকি এই চারটা। আর এটা কি জাতের? শিরোহির ক্রস।
জি, এটা খাসি।
কি ফাটি না খাসি? এটা খাসি। যাচ্ছে দুই দাঁত।
জি, দুই দাঁত যাচ্ছে।
কত চাইবেন এটা ভাই?
এটা চাওয়া দাম 28,000।
28,000 টাকা।
জি,
কেউ যদি আমাদের এই ভিডিও দেখে নিতে চায় কত রাখবেন বলেন?
এটা আলাপ সাপেক্ষে।
মানে এটা আলোচনা সাপেক্ষে দাম দর করবেন।
জি জি জি,
আচ্ছা, এদিকের এগুলা কি ভাই?
এগুলো আপনার, এগুলা শিরোহী করসের বাচ্চা সাই।
শিরোহী ক্রস।
এদিকে তো জি জি, এই খামারে আমাদের একটা বিডার ছিল, ওইটা আমাদের আরেক ফার্মে দেওয়া আছে।
এগুলো কি আপনাদের এই খামারের বাচ্চা নাকি? জি।
একটা অরিজিনাল শিরোহী বিডার ছিল আমাদের কাছে। তো এই জোড়াটার দাম চাচ্ছি আপনার 30,000।
এই জোড়াটা কেমন চাইবেন? 30,000 টাকা।
জি,
কেউ যদি সবগুলো একসাথে নিতে চায় ডিসকাউন্ট দেওয়া যাবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের যোগাযোগের নাম্বারটা বলেন।
যোগাযোগের নাম্বারটা হচ্ছে এই,
আমি 01679 01679825269।
এই নাম্বারে যোগাযোগ করলে এসে নিতে পারবে।
জি জি,
আপনাদের এখানে আর বিক্রি করার মতো কি আছে ভাই?
আছে আমাদের ছাগি আছে, আরো দুটা ছাগি আছে। একটা হচ্ছে আপনার হরিয়ানা ক্রসের, আর আরেকটা হচ্ছে বোয়ারের ক্রস।
আচ্ছা
বোয়ার বলতে এগুলো 70%। এই যে আহামরি এত ক্রস না সাইজ।
আচ্ছা, যেটা বয়ের ক্রস, এটা একটু নিয়ে আসেন এদিকে, এগুলো একটু নিয়ে যান, আমরা একটু দেখাই।
এই ছাগলগুলো একটু ধরো তো।
খুব সুন্দর একটি পৌরসভার ভিতরে খামার, এখানে সমন্বিত খামার বলা যায়।
এই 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 যে, জি জি, এটা হচ্ছে আপনার হরিয়ানা ক্রস।
এই দুটো আছে না? হরিয়ানা ক্রস।
ক্রস, এটা হচ্ছে বোয়ারের ক্রস।
আর এটা এটা কি ফাটি নাকি?
হ্যাঁ, এই দুটোটা পাটি।
এই দুইটা ফাটি।
জি,
এই দুইটা কত চাইবেন ভাই?
যে এটা চাচ্ছি দাম আপনার 25,000।
এটা 25,000 চাচ্ছিলেন।
জি জি, সেই এটা একটু ধরো, এটা আপনার নতুন ছাগল,
বয়স কেমন এগুলার?
এখনো দাঁত পড়ে নাই।
এখনো দাঁত পড়ে নাই। কেমন বেচা বিক্রি ভাই টার্গেট?
আমি চাচ্ছি তো 25,000, কেউ নিতে চাইলে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে নিতে হবে আর কি। আর এটা কেমন চাচ্ছিলেন?
এটাও আপনার সেম।
সেম।
জি
কেমন? তার মানে সবগুলো আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে।
জি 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 আলো
আচ্ছা ঠিক আছে, আপনাদের এখানে তো অনেকগুলোই আছে, যারাই নিতে চাইবে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিলে ভালো হয় আর কি।
জি জি জি।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।